Hello everyone, good morning. আমি বাবলি আর আমাদের চ্যানেল এসবি সুইডেন ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শনিবার সকালবেলা তিনজনে মিলেই বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে। আজকের ব্রেকফাস্টে আছে রাওয়া ইডলি আর তার সাথে চাটনি।
এটা হচ্ছে পিনাট কোকোনাট চাটনি, ইউটিউব থেকেই বানিয়েছি, দেখা যাক কেমন হয়েছে।
না, যখন আমরা ব্যাঙ্গালোরে ছিলাম এগুলো প্রচুর খেয়েছি, দোকানে গিয়ে কিনে খেয়েছি।
হ্যাঁ,
এখন তো সেগুলো হয় না, এখন বাড়িতে বানিয়েই খাই। তবে বেশ দু তিনটে এখানে সাউথ ইন্ডিয়ান দোকান আছে যেখানে গেলে খাওয়া যায়, সেগুলো সিটির মধ্যে। তো এখন ব্রেকফাস্ট করে গাছে দুটো লাউ হয়েছে, সেগুলো কাটবো, সেগুলো রান্না বান্না করবো, এই হচ্ছে প্ল্যান। প্রথম হ্যাঁ, স্নান করে চলে এসেছি আমার বাগানে।
হুম, লাউগুলো কেটে ফেলতে হবে।
এখন এখান থেকে কয়েকটা ফুল তুলে নিয়ে গিয়ে পুজো দেবো। জানেন তো, এই গরমকাল আসলে কিন্তু বেশ মজা লাগে, বেশ গাছ থেকে ফুল তুলে দেশের মতো পুজো দেওয়া যায়। শীতকালে তো আর এসবের উপায় নেই। এই এখন বেশ কিছু ফুল তুলবো। এখন লাউটা কেটে ফেলবো। আজকে এখান থেকে ভেঙেও গেছে, মানে এতটাই বড় হয়ে গেছে। এই হচ্ছে লাউ। মনে হয় একটু আগে তুললে ভালো হতো গো, একটু সাদা সাদা লাগছে।
ঠিক আছে, নিজেদের গাছের লাউ যেরকমভাবে খাবে, এটা কচি লাউ।
চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। মেয়ে তো ভালো খায়,
অনেক দিন ধরে বলছে যে লাউটা কি তোমরা তুলবে না,
সেটাই তো। এটা চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করব, করে ওকে দেবো। আজকেই সব রান্না বান্না করে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, ছুটির দিন। আর এই হচ্ছে আমার শশা, এই যে।
এই শশাটা তুলে ভালো। আরও বেশ কয়েকটা আছে, কিন্তু এগুলো মনে হচ্ছে একটু বড় হবে।
হ্যাঁ, এগুলো এরকম বেঁকে গেল কেন কি জানি। এটাও তুলে ফেলি।
আর এই পেছন দিকে একটা ছিল, সেটা কি তুলে ফেলেছো?
হ্যাঁ তুলে ফেলেছি। এটাও মনে হয় না তুলে ফেললেই ভালো হবে গো লাউটা, এটা দরকার নেই বড় করার,
তুলে ভালো, যদি মনে হয় তুলে ভালো।
তুলে ফেলি। দুটো লাউ অনেক বেশি হয়ে যাবে, কিন্তু
সেই জন্যই বলো, আর দুটো দিন রাখলে তারপর
দুটো দিন রাখলেই বা পরে কি বলে বুড়ো হয়ে গেলে গাছে থেকে মুশকিল হবে। তার থেকে ফ্রিজে থাক, পরের দিন রান্না করে খেয়ে নেবো।
যেটা ভালো বুঝবে করো।
তুলে ফেলি, কারণ এটা বুড়ো হয়ে যাবে নাহলে।
তাহলে আজকে জোড়া লাউ,
এই দুটো লাউ আমার গাছের, আর কি চাই। ভেবেছিলাম গাছ হবে, পাতা খাবো, মানে মানে সর্ষে দিয়ে এই সমস্ত নানা রকম রেসিপি রান্না করে খাবো, তাহলেই হবে। যখন গাছ লাগাই তখন মনে হয় যে জাস্ট গাছটা হোক, গাছটা মানে শাক হিসাবে খেতে পারবো। কিন্তু যখন লাউ হয় মনটা কিন্তু অন্যরকম খুশি হয়ে যায়। নেক্সট ইয়ার আবার লাগাবো।
কুমড়ো হচ্ছে।
হ্যাঁ, কুমড়ো গাছ মোটামুটি কেটে দিয়েছি, কারণ বুড়ো হয়ে যাচ্ছে, তারপরে ঠান্ডা হাওয়া, রাত্রেবেলা তো মানে কখনো কখনো চার পাঁচ ডিগ্রি টেম্পারেচার, ওই জন্য কেটে দিয়েছি বেশিরভাগটাই। খালি এদিকের গাছটা রেখেছি, কুমড়োটা বড় হচ্ছে, দেখি কতটা বড় হয়। তবে এটা কাঁচা কুমড়ো খাবো, এখানে পাকা কুমড়ো কিন্তু সব দোকানে পাওয়া যায়, তার দাম খুব একটা বেশি না, যেরকম সবজির দাম হয় সেরকমই। কিন্তু কাঁচা কুমড়ো ইন্ডিয়া থেকে আসে, তার দাম প্রায় নব্বই টাকা, নব্বই কোনা, তাই তো সুমন? হ্যাঁ নেয় নব্বই, মানে এই দোকানগুলোতে, তার মানে প্রায় আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি হয়।
হ্যাঁ, হুম,
সেই জন্য গাছের কুমড়োটা কাঁচাই কাটবো, কেটে রেখে দেবো।
এখন দেখো এই লাউগুলো যদি হয় ছোট ছোট।
লাউ যদি ধরতো খুব কম করে আমার মনে হয় কুড়ি পঁচিশটা লাউ হতো, কিন্তু ধরে তো নেই, এই দুটো হলো, এখনো দুটো আছে, দেখা যাক কি হয়। এই ডালটা কেটে ফেলতে হবে, ডালটা ভেঙে গেছে তো।
হ্যাঁ, কেটে ফেলো, ওটাকে কিছু করে নেবে।
সে তো করছি।
ওখানে বেশ কয়েকটা দেখো হয়তো লাউয়ের ফুল হয়েছে, তো সেগুলো দিয়ে একটুখানি হ্যান্ড পলিনেশন, না না হ্যান্ড পলিনেশন করার জন্যে যে কটা লাউ আছে সেগুলোতে।
এগুলো লাউয়ের এর স্বাদই আলাদা। এগুলো দিয়ে যখন কিছু রান্না করছি এত ভালো লাগছে খেতে। আর চলে এসেছি রান্নাঘরে। এই প্রথম লাউটা কাটবো, আর এটা দিয়ে আজকে লাউ চিংড়ি রান্না করবো, কারণ লাউ চিংড়ি আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। সুমনের তো ভীষণ পছন্দের একটা রান্না, আর তার সাথে মেয়ে তো আছেই। যাই হোক, লাউ চিংড়ি রান্না করব, আর তার সাথে খোসাগুলো যে আছে সেগুলোকে ভাজা করব। জানেন তো, এদেশে কিন্তু সব ধরনের সবজি এখন মোটামুটি পাওয়া যায়। বাংলাদেশ থেকে প্রচুর সবজি আসে, সপ্তাহে দুদিন তিন দিন প্রায় এখন সবজি আসে। বাংলাদেশ থেকে আসা প্রচুর মানুষজনই কিন্তু এখানে এসে সবজির দোকানের বিজনেস করেন। তাদের বেশ ছোট ছোট দোকান আছে, যেখানে গেলে পরে সমস্ত ধরনের সবজি, মাছ, মাংস এবং গ্রসারি আইটেম সব কিছুই পাওয়া যায়। সেগুলো সবই বাংলাদেশ থেকে আসে, আর সেই জন্যই আমরা অনেক সবজি পেয়ে যাই। এই তো কয়েকদিন আগে আমি গিয়ে কচু শাক নিয়ে এসেছিলাম। ভাবুন, এদেশে বসে কচু শাক পাচ্ছি। আজ থেকে তিন চার বছর আগেও আমাদের এখানে একটা ইরানিয়ান দোকান ছিল, অনেক বড় এবং অনেক পুরনো দোকানটা। এখানেই যা সবজি আর মশলাপাতি পেতাম সেটা দিয়েই আমাদের চলতে হতো। আর লোকাল কিছু সবজি পাওয়া যেত, সেগুলো দিয়ে আমরা চলতাম। কিন্তু এখন চিত্রটা একদম চেঞ্জ হয়ে গেছে। এখন অনেক দেশীয় দোকান হয়েছে, যেখানে দেশীয় সবজি সমস্ত কিছু পাওয়া যায়। বেশিরভাগ সবজি বাংলাদেশ থেকে আসে, তবে বেশ কিছু সাউথ ইন্ডিয়ান দোকান আছে, যেখানে গেলেও আমরা আমাদের ইন্ডিয়া থেকে আসা সবজি আমরা কিন্তু পাই।
আর এবার লাউয়ের চোকলাগুলো কেটে নেবো, এগুলো ভাজা করব। জানেন, এগুলো রান্না করে বুজুকে যখন খেতে দেবো, খেতে বসেই প্রথমেই বলবে, মা এগুলো দিদা রান্না করতো, এইবার বাড়ি যাব দিদাকে মিস করব। আমার দিদির ছেলে আর আমার মেয়ে এত মিস করছে, ওরা কেউ বাড়ি যেতে চায় না। আমার দিদির ছেলেও বলে বাড়ি গিয়ে কী করবো এবার, দিদা তো আর নেই। বুজুরও সেই অবস্থা, বাড়ি যেতে চাইছে না, গেলেই ও দিদাকে মিস করবে, ওখানে গেলে আরও বেশি মিস করবে, খালি আমাকে সবসময় বলে। আর এদিকে বেশ অনেকটা ডাল ভেজে নিচ্ছি। আসলে জানেন, ভাবলাম প্লেন ডাল রান্না করব আর তার সাথে লাউ চিংড়ি খাবো, কিন্তু হঠাৎ মনে হলো আরেকটা লাউ আছে, তাহলে লাউ দিয়ে একটু ডাল করি। আসলে আমার বেশ কিছু কাছের বন্ধু বান্ধব আছে যারা আমার হাতের এই নিরামিষ রান্নাটা খেতে বেশ ভালোই বাসে। তার সাথে একটা ছোট্ট পুচকি আছে যেটা আবার আমার হাতের রান্না খেতে বেশ ভালোই বাসে। এরকম গাছ থেকে তুলে ওকে রান্না করে খেতে দিলে ও খুব খুশি হয়। তো সেই জন্য একটু লাউয়ের ডাল করছি। এই যা যা রান্না করলাম সবাই মিলে ভাগ করে আজকে আমরা খাওয়া দাওয়া করবো। যাই হোক, ডাল সিদ্ধ হয়ে গেছে, লাউগুলো দিয়ে দিলাম। এবার একটুখানি লাউগুলো সিদ্ধ হয়ে গেলে সম্বারটা দিয়ে দেবো। প্রথমেই আপনাদের যে ইরানিয়ান দোকানটার গল্প বলেছিলাম, সেই ইরানিয়ান দোকানটায় যত ইন্ডিয়ান সবজি বিক্রি হয় সব কিছু কিন্তু একদম, মানে কচু থেকে শুরু করে কাঁচা লঙ্কা, পটল, ঝিঙে যাই বলুন না কেন, মোচা, সব সবজির একদম। সব সবজি ইন্ডিয়ান টাকায় ধরুন এক কেজি সবজির দাম প্রায় বারোশো টাকা মতো করে পড়ে। আর অন্য যে বাংলাদেশের দোকানগুলো আছে বা অন্য ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ান লোকদের যে দোকানগুলো আছে, সেখানে কিন্তু সবজির দাম ডিফারেন্ট ডিফারেন্ট হয়। আর আপনারা যখন এই ভিডিওটা দেখবেন তখন তো অলরেডি মহালয়া হয়ে গেছে। আর মহালয়ার দিন আমাদের বাঙালি গ্রুপটার তো একটা প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামটা নিয়ে এই লাস্ট উইক সুমনরা কিন্তু খুব ব্যস্ত। মেয়ে গেছে ব্যাডমিন্টন স্কুলে আর সুমন গেছে রিহার্সাল দিতে। আসলে ওরা যে নাটকটা করবে তার রিহার্সাল চলছে। সামনের সপ্তাহে যে ভিডিওটা আসবে সেখানে আপনারা আমাদের প্রোগ্রামের ভিডিওটা দেখতে পাবেন। তবে এখন এতই ব্যস্ত যে একসাথে খাওয়া দাওয়া হচ্ছে না। সকালবেলা বাড়িতে হয়তো একসাথে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি, ব্যাস সারাদিন যার যখন সময় হচ্ছে সে তখন খাচ্ছে। আর আমাদের এই প্রোগ্রামটা এবছর পাঁচ বছর হবে, তাই সবাই খুব এক্সাইটেড। নতুন নতুন অনেক কিছু করার ভাবনা চিন্তা রয়েছে, সবাই সেই জন্য প্রিপারেশন নিচ্ছে। এই যে আমাদের পরের জেনারেশন, আমাদের মেয়েরা, তারাও এখন বেশ বড় হয়ে গেছে, তাই তারা নাটক করবে, অ্যাঙ্কারিং করবে, সেই জন্য তাদের একটু তৈরি করতে হচ্ছে। সব কিছু নিয়ে বেশ একটা জমজমাট প্রোগ্রাম হবে এবার আমাদের। তারপরে আবার আমাদের এখানকার সব থেকে পুরনো যেটা দুর্গাপুজো হয়, সেখানে সুমনরা আরেকটা নাটক করবে। তার জন্য কিন্তু একটা বেশ জোর কদমে রিহার্সাল চলছে, বলতে পারেন দুটো নাটকের রিহার্সাল চলছে। ও প্রায় অফিস থেকে আসে, আসার পরে সন্ধ্যেবেলায় রিহার্সাল দিতে যায়। আর শনিবার হলে তো বেশ জমিয়ে রিহার্সাল হয়। আর সেই রিহার্সাল দিতে আবার শুধু স্টকহোমের মধ্যে না, স্টকহোম থেকে বেরিয়ে উপসালা পর্যন্ত যাচ্ছে। বেশ মজা করছে ওরা এবার।
তবে এবার কিন্তু ভাগে ভাগে রিহার্সাল হচ্ছে। ছেলেরা ছেলেদের নাটকের রিহার্সাল করছে, আর আমরা মেয়েরা মেয়েদের মতো করে গ্রুপ করে যে ডান্স করব তার রিহার্সাল চলছে। সপ্তাহে মোটামুটি এক দুদিন সন্ধেবেলায় কারোর বাড়িতে আমরা সবাই জমায়েত হচ্ছি, আর সেখানে রিহার্সাল চলছে, তারপরে খাওয়া দাওয়া, তারপরে নাচে আমরা কি পরবো সেই সব নিয়ে আলোচনা। বেশ জমিয়ে একদম দেশের মতো করেই আমরা কিন্তু দুর্গাপুজোর জন্য প্রস্তুতি নিচ্ছি। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে দিলাম, এবার আরেকটু নাড়াচাড়া করবে, একটু চিনি দেবো, দিলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। কিন্তু বাবা মেয়ে কেউ বাড়িতে আসেনি, তাই দুপুরবেলা আর একসাথে বসে খাওয়া দাওয়া হবে না। যাই হোক, রান্না টান্না করে রেখেছি, যখন আসবে তখন ওরা খাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে দুর্গাপুজো কাটাবেন। আর মহালয়ার ভিডিও নেক্সট উইকে আসবে, আপনারা কিন্তু সেটা দেখবেন অবশ্যই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।